এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলাকে দেখছেন, ওনার নাম হচ্ছে মঞ্জু পরামানিক। ওনার এজ হচ্ছে 65। উনি থাকে হচ্ছে বাগদা বয়রায়। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসছে, ওনার হচ্ছে বাঁ পায়ের হাঁটুতে প্রচণ্ড পেইন, যেটা হলো সিভিয়ার পেইন, যেটা উনি হাঁটাচলা করতে প্রচণ্ড কষ্ট। উনি সিঁড়ি ভাঙতে পারতো না, হাঁটাচলা করতে পারতো না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হতো ওনাকে। উনি আমার কাছে এসছে আজ থেকে এক মাসের ওষুধ দিয়ে 15 দিনের ওষুধ দিয়েছিলাম। উনি এক মাস আগে এসছে, উনি 15 দিন গ্যাপ দিয়ে এসছে আমার কাছে। তাই 15 দিনের ওষুধ খেয়ে উনি কেমন আছে আর আমি কী ওষুধ সিলেকশন করেছি আমি আপনাদের বলে দিচ্ছি। আগে কী ওষুধ সিলেকশন করেছি সেটা আগে বলছি, তারপরে আমি পেশেন্টের মুখ থেকে শোনাবো ওনার কতটা কষ্ট হতো আর উনি এখন কেমন আছে। ওনাকে আমি সিলেকশন করেছি মেডোরিনাম। মেডোরিনাম ওনাকে আমি কেন সিলেকশন করেছি, ওনার যেরকম হাঁটুতে পেইন ছিল তেমন উনি হাইপার টেনশনের পেশেন্ট, উনি সাইকোটিক পেশেন্ট আছে, থাইরয়েড আছে, থাইরয়েড ভুগছে দীর্ঘদিন ধরে এবং থাইরয়েডের জন্য ওষুধ খাচ্ছে অ্যালোপ্যাথি। ওনার ফ্যামিলি হিস্ট্রিতে ওনার বোনের আছে hypertension, osteoarthritis, uterine fibroid operation, diabetic mellitus. ওনার মেয়ের এইগুলো আছে, ওনার বোনের না ওনার মেয়ের আছে, ডটারের অ্যাপেন্ডিক্স অপারেশন আছে, গল ব্লাডার স্টোন অপারেশন আছে। আর ওনার পার্সোনাল হিস্ট্রিতে তেমন কিছু পাওয়া যায়নি। ওনার ছোটোবেলায় শুধু নিউমোনিয়া ছিল, এইটা ছিল। আর ওনার ঘামটা খুব বেশি আছে, উনি হট পেশেন্ট আছে। গরম বেশি না ঠান্ডা শীত বেশি, কোনটা বেশি আপনার মধ্যে?
ঠান্ডা।
গরমকাল, গরমটা পছন্দ না শীতটা পছন্দ?
খুব গরমও সহ্য করতে পারি না, আর শীতটা যেমন তেমন কাটিয়ে দিই।
শীতটা? শীতকালে অনেক পোশাক পরতে হয় না হালকা পাতলা পরলে হয়?
ও ক্ষণিকের জন্য পোশাক পরি, ক্ষণিকের জন্য আবার।
আর গরমের সময় দুটো করে পাখা চালাতে হয়, খুব গরম লাগে।
গরমের সময় খুব গরম, কষ্ট হয় গরমের সময়, মানে শ্বাসকষ্ট কষ্ট হয়ে যায়।
আচ্ছা, উনি আমাকে হট পেশেন্ট বলেছে, ওনার কথাতে বোঝা গেল। এখন উনি ভুলে গেছে, আবার এখন বলছে খুব গরম। যা উনি খেতে ভালোবাসে, টক খেতে ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে, মিষ্টি খেতে পছন্দ, লবণ খেতে পছন্দ, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে। লবণটা অনেক টাকা দেয়, ওনার হাজব্যান্ডের কাছে শুনছি লবণটা কতটা ভালোবাসে খেতে?
লবণ খুব খায়।
লবণ খুব খায়, লবণ খেতে খুব ভালোবাসে। উনি একটু কানে কম শুনে তো এর জন্য একটু প্রবলেম হচ্ছে। উনি জল পিপাসা আছে খুব, স্নান করতে খুব পছন্দ। স্নানটা কেমন ভালোবাসেন? গরমকালে কবার স্নান করেন?
তা দুবার তিনবার করলে ভালোই হয়।
স্নানটা পছন্দ করে উনি। আর হাতের তালু পায়ের তালু জ্বালা আছে?
হ্যাঁ, হাঁটুটা।
হাতের তালু পায়ের তালুতে জ্বালা করে?
হ্যাঁ হ্যাঁ, জ্বালা করে।
এখন শীতকালে কি করেন? জ্বালার জন্য বলছেন লেপের বাইরে পা রাখতে হয়, তাই তো?
শীতকাল।
হ্যাঁ হ্যাঁ।
লেপের বাইরে পা রাখতে হয় তো?
কি?
কি?
লেপের বাইরে পা রাখো।
বলছি পায়ে জ্বালার জন্য লেপের বাইরে পা রাখতে হয় তো?
বুঝতে পারলাম না।
লেপের বাইরে পা রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জ্বালার জন্য উনি কানে একটু কম শুনে, ওনার প্রবলেম হচ্ছে শুনতে। আর বার্নিং আছে, সোলস এবং পাম্পস আছে। আর স্বপ্ন দেখে, মরা মানুষের স্বপ্ন দেখে, যারা মরে গেছে তাদের স্বপ্ন দেখেন তো?
হ্যাঁ, কালকেও স্বপ্নে দেখেছি।
কালকে স্বপ্ন দেখেছে, পড়ে যাওয়ার স্বপ্ন দেখে।
হ্যাঁ, কালকে না পরশু দিনকে স্বপ্ন দেখেছি মরা মানুষের সঙ্গে ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা, ইরিটেবল নেচার আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন, উইপিং ইজিলি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, অ্যাংজাইটি আছে, সমস্ত কাজকর্ম আগে তাড়াতাড়ি করতে ভালোবাসতো, ফরগেটফুল আছে, আর অন্ধকারে গেলে বাইরে গেলে মনে হয় পিছন দিয়ে কেউ আসছে, আর ব্যাড নিউজে অ্যাগ্রাভেশন আছে, বুক ধরপড় করে দুঃসংবাদ শুনলে। এই সমস্ত সিমটমসের উপর আমি ওনাকে মেডোরিনাম সিলেকশন করেছি। এই যে আপনাকে একবার ওষুধ দিয়েছি, এই একবার ওষুধ খেয়ে এখন কেমন আছেন? ব্যথাটা
মোটামুটি ভালো আছি।
আগে কত কষ্ট পেতেন?
আগে তো হাঁটতেই পারতাম না।
আচ্ছা, এই ভিডিওগুলো এই কারণেই তৈরি করি যে সাধারণ মানুষ দেখুক হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কত ভালো থাকা যায়। অনেক মানুষ আছে হোমিওপ্যাথি সম্বন্ধে দুর্নাম করে এবং হোমিওপ্যাথি সম্বন্ধে অনেক কুমন্তব্য করে, এর জন্য এই ভিডিওগুলো তৈরি করি। এবং যারা জুনিয়র হোমিওপ্যাথি ডাক্তার আমার ভিডিওগুলো ফলো করে তাদের মনোবল বৃদ্ধির জন্য এই সমস্ত ভিডিওগুলো বানাই। আপনারা এই যে ভিডিওটা করার পারমিশন দিয়েছেন, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।